শুয়ে আছি।
তুই তো বসে আছিস। আমাদের সিনেমা দেখা হয়ে গেল। কেমন সিনেমাটা? Hello, good afternoon. আমরা এখন যাচ্ছি সিনেমা দেখতে। বাবু কি সিনেমা দেখতে?
বাংলা।
বাংলা নাম জানে না। এটা আমাদের গল্প না দিদি ভাই? হ্যাঁ, এটা আমাদের গল্প। এই সিনেমাটা দেখতে যাচ্ছি খড়গপুরে। সবাই একসাথে যাচ্ছি, প্রায় 10 থেকে 12 জন, 12 জন সিনেমা দেখতে যাচ্ছি। এই যে গাবুল, দিদি ভাই, আমি, দাদা ভাই, এই হচ্ছে ব্যাপার। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো, আমরা এখানে গাড়িতে উঠে পড়েছি।
আমি লাস্টে ঘুমাচ্ছি।
বাবু আছে, গাবুল আছে, আর
এই যে না বলছি
আমরা এখানে গাড়িতে উঠে পড়েছি।
আজ
আমরা পেছন পেছন যাচ্ছি। 5টা 15, 5টা 15-তে পৌঁছালেই এনাফ, কারণ 15 মিনিট ব্রেক হয়, তারপরে সিনেমা শুরু হয়।
আরে আরে না, আমাদের খড়গপুর আধ ঘন্টা হলেই হবে।
দিদি ভাই, হ্যাঁ,
আইআইটি পৌঁছে যাচ্ছে আধ ঘন্টায়, আর যদি হয় না আবার কি?
এক ঘন্টা না।
এই আমরা চলে এসেছি এখন সিনেমা দেখতে। শুরু তো হবেই।
তুই এখন ব্লগ করছিস?
আমরা দেখতে এসেছি এই যে এই সিনেমাটা, এটা আমাদের গল্প। সবাই ক্যামেরা দেখে একটু লজ্জা পেয়ে আছে, তাই সবার সামনে আমি ক্যামেরাটা ধরতে পারছি না। তো আই দিদি এখানে, দিদি ভাই। এই আমাদের আছে 5টা 15 থেকে শো টাইম, আর এখন বাজে 5টা।
ময়দা আর কর্নফ্লাওয়ার।
হ্যাঁ, নুন দিলে জল বেরায় যে।
ও, নুন দিয়ে সেদ্ধ করবে আর নুন দেবে না।
দিয়ে শেষে নুন দেবো।
হ্যাঁ।
এখানে কর্ন চাট বানাচ্ছি, এগুলো ভাজা হচ্ছে, আর এগুলো ভাজা হয়ে গেছে। ঘুম থেকে উঠে এখানে বসে আছে, বসা খাবে বলে। কি রে, এখনো ঘুমের নেশা কাটেনি ওর। কি রে, কি রে বাবু, কি রে, মশা এখানে তো। ও আরাম। কি খাবি, কি খাবি বল, কি খাবি? হুম।
আমাদের সিনেমা দেখা হয়ে গেল। কেমন সিনেমাটা? ভালো, ভালোই, খারাপ না, ভালোই। চল, এখানে প্রচুর জল জমেছে। চল, দিদি ভাইরা ওইদিকে আছে, আর এখানে প্রচুর ভোটের জন্য গান বাজছে। জানি না তোমরা কতটা শুনতে পাবে। ও, তোর কেমন লাগলো সিনেমাটা?
ভালো।
বুঝতে পেরেছিস কিছু? বাবারে, বাংলায় বলছিল।
বাংলায় তো বলছি।
হ্যাঁ, ঠিকই বলেছিস বাবু। সিনেমা টিনেমা দেখে ডিসাইড করা হলো যে সবাই মিলে আমরা খেতে যাব। তো খড়গপুরেরই চেরি বলে একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানেই সবাই মিলে এসেছি খেতে।
আজকে এই মহাপুরুষ নালিতে গেছিল, দুবার চান করাতে হয়েছে বেটাকে। এই যে বদমাসটা। কি খা, খাবারটা পড়ে আছে, খা। না খেলা নয়, খা আগে, খা, খেয়ে নে।
খাচ্ছিস না কেন তুই? হ্যাঁ, কি হয়েছে তোর? খাচ্ছিস? হ্যাঁ।
হ্যাঁ বাবু, কি করছিস তোরা?
এখানে আমরা শুয়ে আছি।
তুই তো বসে আছিস, শুয়ে পড় দুজনেই। যা, নেমেই গেল।
ভাজাভাজি মোটামুটি কমপ্লিট, এটাই লাস্ট রাউন্ড, না আর একটু আছে এইটা, তারপর এটাকে সব মশলাপাতি দিয়ে মাখানো হবে।
এই আপনারা তো গেঁড়া কেন দাদা? আমার তাতে অনেক কিছু, আপনারা তো গেঁড়া কেন বলুন? আরে আপনি ঢুকে পড়লেন যে। আরে সবার একসাথে টাইম হওয়াটা সত্যিই খুব মুশকিল ব্যাপার, তাই অনেক দিন পর একসাথে খেতে এসে খুব মজা হচ্ছিল। আমরা এই সবেমাত্র খেয়ে বেরালাম। ওই যে সবাই বেরোচ্ছে গুঁড়াগুলা, এ গুঁড়া, আরে গুঁড়ি, এই গুঁড়ি দেখি রে। Good night. গুঁড়ি দেখি। বাবু ভালো খেয়েছিস? গাবুল খেয়েছিস?
চাউমিনটা জাস্ট অসাম। ভালো টাকা বলে এখানে খাওয়া দাওয়া।
বাবু দেখি কি খেলি তুই? তুই কি খেয়েছিস?
Chowmein.
Chowmein আর dry chilli chicken.
chowmein.
Dry chilli chicken আমি খাইনি।
এখানে বাবু বেরিয়ে গেছে, আর ওখানে পিছনে জগা ওদের গাড়িতেও বেরিয়ে গেছে, ওটা আমি দেখাতে পারছি না। বাবু ঠিক, এই বাবু, বাবু মুন্ডু বার করে দিয়েছে বাবুর। আমি এক্ষুনি একটু আগেই ঘরে এসেছি। এই ব্যাটাকে মানে ছেড়ে খেতে আমার একটু তো মন খারাপ লাগছিল, সত্যিই বলছি খারাপ লাগছিল। আর কিছু করার নেই, ভাই বোন সবার সাথে বেরিয়েছি, তারাও তাদের সাথেও কোনোদিন বেরোনো হয় না, তো একসাথে বেরোলে তো খুব মজা লাগে ফ্যামিলির সাথে টাইম কাটাতে। আমার তো খুব ভালো লাগে। আরও বিশেষ করে কি এখানে অনেক কিছু অনুষ্ঠান হয়ে যায়, আমি সব কিছু মিস করে যাই, আমি আসতে পারি না। তো এর পরের বারের, এইবারে যে চলে যাব চেন্নাই, তার পরের বারে 3-3.5 মাস পরেই আবার আসবো। তখন বিয়ে বাড়ি আছে, আনন্দ আছে, এইটা ভেবে ভেবেই মনে হচ্ছে যে যাই হোক এই পরের বারে গেলে দিন গুনবো, পুরো লিটারেলি দিন গুনবো যে কবে যাবো কবে যাবো বাড়ি। হ্যাঁ, বাড়ির বিয়ে বাড়ি আলাদাই আনন্দ থাকে, এক্সাইটমেন্ট থাকে, তাই না?
হ্যাঁ হয়, একদম।